আর সবাই ভালো আছেন। তো আজকে এক জায়গায় আমি গেছিলাম, তো ফেরার পথে একটু ভিডিও করতেছি। পুরো রৌদ্র, কারণ আমাদের এখানে বেশ কিছুদিন থেকে বৃষ্টি নেই। এই যে দেখেন যে রাস্তা দিয়ে চলতেছি মোটামুটি, সেই রাস্তাটা পুরো শুকনো, এমনকি ধুলো, সেই রকম অবস্থা। চারিদিকে মানে একদম ধুধু, যেখানে কি বলি আর, যে বৃষ্টি নাই অথচ সবুজ। আর এই জায়গাটা ডান দিকে বাঁ দিকে একটু নদী। তো আবার মাছ মারার দৃশ্য যেটা আর কি, খরা। তো এখন মোটামুটি জল অনেক কম, কারণ বৃষ্টি নেই মোটামুটি, নাই করে এক মাসখানেক হবে। তো ভাবলাম যে চলতেছি যখন, তো একটু ভিডিও করে নেই, যেহেতু বিভিন্ন রকম ভিডিও আমি পোস্ট করি। তা চলার পথে হ্যাঁ চারিদিকে যে পারিপার্শ্বিক সৌন্দর্য সবুজ, তো সেটাই ভাবলাম যে আমি শ্যুট করি। তো সেই হিসেবে সাইকেলে চড়ে কিন্তু আমি সেই ভিডিওটি করতেছি। তো এখানে বেশি কিছু নাই, আমাদের গ্রামের যে চারিপাশে রাস্তার বা যে ঝোপঝাড় জঙ্গল, এমনকি সবুজ ক্ষেত, তো সেটাই শ্যুট করতেছি। তাই যে দেখেন পুরো মানে রৌদ্র পুরো আর কি, এত রৌদ্রতে মানে বলার মতো আর কোনো অবস্থা নেই আর কি। হ্যাঁ, কয়েকদিন থেকে মোটামুটি ভালোই রৌদ্র চলছে, ধরো 40 কি 40 ডিগ্রি আর কি, 41 হয়নি। তো এত তাপমাত্রায় কোথাও বাইরে যাওয়া মুশকিল। হ্যাঁ, বিশেষ করে যে আমি সাইকেল নিয়ে গেছি, তো একদম শরীর ভিজে গেছে, তো সেটা যাই হোক দেখাইলাম না। তো এত রৌদ্র আর কি, এত গরম, তার ফাঁকেও কিন্তু আমি এই ভিডিওটি শ্যুট করতেছি। তো চারিদিকে দেখলেন যে কীরকম সৌন্দর্য, হ্যাঁ মানে পাটশোলারও কাজ চলছে এখানে, কিন্তু এত রৌদ্রের মধ্যে কেউ নাই এখানে, সব মনে করো ছায়াতে গেছে আর কি, এইরকম অবস্থা। গরমে থাকা না গেলে তো করার কিছু নেই, তো এই জন্যই এখানে লোকজন নেই। তো যাই হোক, তবে চলাফেরার একটা সুবিধে কি, যে রাস্তাটা দিয়ে আমি আসলাম, তো সেটা মাটির রাস্তা, কাঁচা আর কি। তো কাঁচা রাস্তায় তো কাদা থাকে, তো সেই হিসেবে বৃষ্টি যেহেতু নেই, এই জন্য শুকনা রাস্তা। কিন্তু এখন যদি বৃষ্টি না হয় খুব অসুবিধা হবে, এই জন্যই, কারণ চারিদিকে ধান, হ্যাঁ, ক্ষেত সবুজে ভরপুর। তো বৃষ্টি হলে কি ধানের দানাটা ভালো হবে। তো যেহেতু আমরা কৃষিকাজ করি বা ধানের খেত আছে, তো এই জন্য আর কি বৃষ্টিটা অবশ্যই দরকার। তো যাই হোক, টপিক হিসেবে যেটা আমি চলতেছি, চারিদিকে সবুজ ক্ষেত, এটাই শ্যুট করার মেন উদ্দেশ্য। তার ফাঁকেও যে কথাগুলো বললাম, যখন প্রয়োজন আছে বলতে হয়। তো দেখলেন এই যে অবস্থা আর কি। তো যাই হোক, চলতে চলতে এই ভিডিও দৃশ্য আমি ধারণ করলাম, সেটা যেটা আগেও বলছি। তো ছোট্ট একটা আমার এই যে ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও পোস্ট করি, হ্যাঁ, বিশেষ করে যেমন আমার হাঁসের খামার আছে, মাঝে মাঝে হাঁসের ভিডিও পোস্ট করি বিভিন্নভাবে, হাঁসকে কীভাবে খাওয়াই যায়। কিন্তু যাই হোক, সেটা ওই ভিডিও, কিন্তু এখানে তো একটা নেচার প্রাকৃতিক দৃশ্য, তো সেই হিসেবেই এখানকার কথা বা আওয়াজ বা যেটাই হোক, সেই বিষয়ে বলা দরকার। তো সেটাই যে সবুজ ক্ষেত, চারিদিকে সবুজ ধান, হ্যাঁ, এটা তো সবসময় থাকে না। আর কিছুদিন পরে একটু হলুদ মানে সোনার ফসল যেটাকে বলে আর কি, হ্যাঁ, সেই রং ধরে যাবে। তো বেশ কিছুদিন আর অপেক্ষা। তো আবার সামনে দুর্গাপূজা, বেশি দিন নেই, মোটামুটি 18-19 দিনের মতো দুর্গাপূজা। হ্যাঁ, তো জানি না দুর্গাপূজা এবার কীরকম বৃষ্টি হবে না রৌদ্র হবে কে জানে। হ্যাঁ, কিন্তু যাই হোক, বৃষ্টির অবশ্যই দরকার। নাহলে আমাদের যে যে সবুজ ক্ষেত চারিদিকে যে সবুজ শস্য শ্যামল, সেটা কিন্তু ভালো হবে না। আর এখানে মানে এটা ভালো না হলে কিন্তু সমস্যা, কারণ খাদ্য সংকট, অবশ্যই বৃষ্টির দরকার। চাই বৃষ্টি হোক, বৃষ্টিটা খুব দরকার আছে। মোবাইলে যেভাবে ভিডিও করতে যাই তাতে মনে হয় চারিদিকে সবুজ, এই দেখেন সবুজ ক্ষেত, সব মনে হয় যে সবুজ, আসলে কিন্তু সেই সবুজের নিচে কিন্তু অন্যরকম একটা রহস্য আছে, যেটা কি মাটি ফেটে গেছে, জল নেই। হ্যাঁ, তো এটাই সবচেয়ে বড় সমস্যা। তো যাই হোক, অনেক বক বক করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।